নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, Laha's Kitchen-এ জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ দিয়ে মুগের ডালের একটি ঠান্ডা রেসিপি। আমি কি করে চটজলদি এই রেসিপি বানাই চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি 100 গ্রাম পরিমাণের মুগ ডাল নিয়ে কড়াই গরম করে হালকা করে ভেজে নেব। মুগ ডাল লাল লাল হয়ে গেলে সেই সময় দিয়ে দেবো পরিমাণ মতো জল আর দুটো কাঁচা লঙ্কা। ডাল সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো আমি 1 চামচ নুন আর হাফ চামচ মতো সর্ষের তেল। এরপর সেই সমেত আমি ডাল প্রেসার কুকারে দিয়ে দেব। আর আগে থেকে যে লাউ ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেইটা দিয়ে 1 চামচ হলুদ দিয়ে নাড়াচাড়া করে প্রেসার কুকারের ঢাকনা আটকে 3টে হুইসেলের জন্য অপেক্ষা করব। 3টে হুইসেল দিয়ে সেদ্ধ করে কড়াইতে জিরে, তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব। ফোড়নের রংটা একটু ব্রাউন ব্রাউন হয়ে গেলে সেই সময় আমি আগে থেকে সেদ্ধ করা মুগের ডাল লাউ দিয়ে ফোড়নের মধ্যে ঢেলে দেব। দিয়ে দেব স্বাদ মতো চিনি। আমি 1 চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। আর দিয়ে দেব ধনেপাতা কুচি আর হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। এইভাবেই তৈরি হয়ে গেল কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে লাউ দিয়ে মুগের ডাল। ঘরের যে কোনো নিরামিষ দিনে বলুন বা অনুষ্ঠানের দিন, যে কোনো দিনে কিন্তু এই ডাল অনায়াসে সুন্দরভাবে আর চটজলদিভাবে তৈরি করা যায় আর খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। সাদা গরম ভাত, সাথে থাকবে এই লাউ দিয়ে মুগের ডাল আর থাকবে গরম গরম বেগুনি, তাহলে কিন্তু দুপুরের খাবার একদম জমে যাবে। আজকের আমার লাউ দিয়ে মুগের ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। LAHAS KITCHEN চ্যানেলকে সার্চ করে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল নোটিফিকেশনটিকে অন করে দিতে হবে আর হয়ে যেতে হবে আমাদের ছোট্ট পরিবারের সদস্য। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেল Laha's Kitchen-কে সাবস্ক্রাইব করে দিতে হবে। আজকের রেসিপি এইটুকুই, আবার চলে আসবো আমি অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। টাটা!